পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের মধ্যবর্তী ট্র্যাকে জল জমে সোমবার দীর্ঘক্ষণ কাটা সার্ভিস চালাতে হয়েছে মেট্রো কর্তৃপক্ষকে। বেশ কয়েক ঘন্টার চেষ্টায় পরিষেবা স্বাভাবিক করা সম্ভব হয়। এক্ষেত্রে কলকাতা পুরসভার নিকাশি ব্যবস্থা লিকেজের কারণেই এই ঘটনা বলে দাবি মেট্রো কর্তৃপক্ষের। পাল্টা মেট্রোর সেই দাবি পুরোপুরি খারিজ করে দিয়েছেন কলকাতা পুরসভার মেয়র পরিষদ নিকাশি তারক সিং। এই বিষয়ে মেট্রোর তরফে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, সকালে প্রবল বৃষ্টির মধ্যে পার্ক স্ট্রিট এবং এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের মধ্যবর্তী ট্র্যাকে জল জমে যাওয়ার কারণে সোমবার মেট্রো পরিষেবা ব্যাহত হয়। পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনেও জল জমে যায়। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রথমে কবি সুভাষ থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন এবং দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক মেট্রো স্টেশনগুলির মধ্যে কাটা পরিষেবা চালানো হয়। পাশাপাশি পাম্পের সাহায্যে ট্র্যাকে জমে থাকা জল সরাতে ঘটনাস্থলে ছুটে যান মেট্রো আধিকারিক ও কর্মীরা। কিন্তু সেই সময় যেহেতু প্রবল বর্ষণ হচ্ছিল এবং পার্ক স্ট্রিট ময়দান এবং এসপ্ল্যানেডের আশেপাশে এলাকাগুলি জলের তলায় ছিল, তাই সেই সময় ট্র্যাক বেড থেকে জল পাম্প করতে তাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। তা সত্ত্বেও মেট্রো কর্মীরা ট্র্যাক বেড থেকে জল বের করতে সক্ষম হন এবং পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হয়। অবশেষে 12টা 5 মিনিটে ব্লু লাইনের সমগ্র অংশে স্বাভাবিক হয় মেট্রো পরিষেবা। Bureau report, the United India News.